হারুবাবু সন্ধ্যার সময় বাড়ি ফিরছেন স্টেশন থেকে বাড়ি প্রায় আধ মাইল দূর বেলাও প্রায় শেষও এসেছে হারুবাবু তাড়াতাড়ি পা চালিয়ে চলছেন তারা এক হাতে ব্যাগ আর এক হাতে ছাতা চলতে চলতে হঠাৎ তার মনে হলো কে যেন তার পিছন পিছন আসছে তিনি আর চোখে তাকিয়ে দেখেন সত্যি সত্যি কে যেন ঠিক তারই মতন হনহনিয়ে তার পিছন পিছন আসছে হারুবাবুর মনে কেমন যেন ভয় হলো ডাকাত নয় তো ওরে বাবা সামনের ওই মাঠটা পার হওয়ার সময় একলা পেয়ে যদি হঠাৎ ঘাড়ের উপর দু চার ঘা লাঠি কষিয়ে দেয় তাহলেই তো গেছি হারুবাবু রোগা রোগা হাত পা দুটো কাঁপতে কাঁপতে ছুটতে লাগে কিন্তু লোকটাও যে সঙ্গে সঙ্গে ছোটে তখন হারুবাবু ভাবলেন সোজা মাঠের উপর দিয়ে কি কাজ নেই বড় রাস্তা দিয়ে বদ্যিপাড়া ঘুরেই যাওয়া যাক না হয় একটু হাঁটাই হলো তিনি ফাঁস করে ডান দিকের একটা গলির ভিতর ঢুকেই বক্সিদের বেড়া টপকিয়ে দৌড়ে বড় রাস্তায় গিয়ে পড়লেন ওমা সে লোকটাও কি দুষ্টু সেও দেখা দেখাদেখি ঠিক তেমনই করে বেপদ দিয়ে বড় রাস্তায় এসে হাজির হাড়ুবাবু ছাদাটাকে বেশ শক্ত করে আঁকড়ে ধরলেন ভাবলেন যা থাকে কপালে কাছে আসলেই দু চার ঘা বসিয়ে দেব হাড়ুবাবুর মনে পড়ল ছেলেবেলায় তিনি জিমনাস্টিক করতেন দু তিনবার তিনি হাতের মাসেল ফুলিয়ে দেখলেন এখনো শক্ত হয় কিনা আর একটু সামনেই খালি বাড়ি হাড়ুবাবু তার কাছাকাছি ছেড়ে চোখ জঙ্গল ভেঙে প্রাণ হন ছুটতে লাগলেন পিছনে পায়ের শব্দ শুনে বুঝতে পারলেন যে লোকটাও সঙ্গে সঙ্গেই ছুটছে কিন্তু ডাকাত না হয়ে যেতেই পারে না হাড়ুবাবুর হাত পা সব ঠান্ডা হয়ে আসতে কপালে ঘর বড় বড় ঘামের ফোঁটা দেখা দিল এমন সময় হঠাৎ শোনা গেল সামনে ঘাটের পাশে বসে কারা যেন গল্প করছে শুনবা মাত্র হাড়ুবাবু মনে সাহস হল তিনি থা করে ছাতা বাগিয়ে সিংহ বিক্রমে ফিরে বললেন তবে রে আমি টের পাইনি বুঝি ভালো চাস তো কিন্তু লোকটি চেহারা দেখে হঠাৎ তার বক্তৃতার তেজ কমে গেল অত্যন্ত নিরীহ রোগা ভালো মানুষ গোছের লোকটি ডাকাতের মতো একেবারেই নয় হারোবাবু তখন একটু নরম মতো ধমক দিয়ে বললেন খামাখা আমার পেছন পেছন ঘুরছ কেন হে লোকটি অত্যন্ত ভয় পেয়ে আর থতমতো খেয়ে বলল স্টেশনের বাবুটি যে বললেন আপনি বলরাম বাবুর পাশের বাড়িতেই থাকেন আপনার সঙ্গে গেলেই ঠিকমতো পৌঁছে যাব আপনি কি বরাবর এইরকম বেঁকে চুরেই চলেন নাকি হাড়বাউ ঠিক এক মিনিট হাঁ করে তাকিয়ে থেকেও বলবার মতো কোনো জবাব খুঁজে ফেলেন না কাজেই ঘাড় হেঁট করে আবার সোজা পথে বাড়ি ফিরে চললেন